হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel Tahmina cooking. তো আজ আমি আপনাদেরকে মুখে দিলেই মিলিয়ে যাবে ক্ষীর পাউরুটির একটা মজার ডেজার্ট তৈরি করে দেখাবো। আর এটা যে একবার খাবে সে বারবার এটা খেতেই চাইবে, এতটাই মজা। তো চলুন দেখে নেওয়া যায় এটা আমি কীভাবে বানিয়েছি। তো ভিডিও দেখার শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবেন। আর আমার চ্যানেলটা এখন যারা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে চাপ দিয়ে দিবেন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার মাত্র পেয়ে যাবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ক্ষীর পাউরুটির মজার ডেজার্ট তৈরি করার জন্য এখানে আমি কয়েক পিস পাউরুটি নিয়েছি। আর আমার পাউরুটির পিসের সাইজগুলো একটু মানে তেরা বেঁকা, দেখতে অতটা সুন্দর না, তাই এগুলো আমি একটু মাঝ বরাবর কেটে আর সাইডের ব্রাউন অংশটা কেটে এগুলো আমি একটু সাইজ করে নিচ্ছি। তো অবশ্যই সাইডের ব্রাউন অংশটা কেটে নেবেন। তো কেটে আমি সবগুলো মানে একইভাবে কেটে নিচ্ছি। আর ব্রাউন অংশটা আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর ব্রাউন অংশটা আমি ফেলে দিব না, ওইটা আমার কাজে লাগবে, আমি এটাতে ব্রেড ক্রাম তৈরি করে ফেলবো। তো এইভাবে করে আমি সবগুলো পাউরুটির পিস এই কেটে নেব, কেটে এগুলো আমি ভেজে নেব। তা আমি চুলায় একটা তাওয়া মানে প্যান বসিয়েছি, এখন প্যানের মধ্যে এই পিসগুলো দিয়ে এগুলো আমি একটু মানে একদম মচমচা করে এগুলো আমি ভেজে নেব। আর এই পর্যায়ে আমি কোনো প্রকার তেল দিই না, এমনিতে এগুলো আমি একদম মচমচে করে এগুলো আমি ভেজে নেব। আর এই পর্যায়ে চুলার হিটটা একেবারে কমানো থাকবে। তো একইভাবে আমি সবগুলো মানে এই পাউরুটি টোস্ট করে নেব। তো উল্টিয়ে পাল্টিয়ে এই পাউরুটিগুলো আমি টোস্ট করে নিলাম। তো অবশ্যই এই কাজটা ধৈর্য ধরে করতে হবে। এখন আমি উপর দিক দিয়ে কিছুটা ঘি দিয়ে দিচ্ছি। তো প্রত্যেকটা পাউরুটির পিসের উপরে আমি ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা দিয়ে তারপর এটা আমি উল্টিয়ে দেব। তো উল্টিয়ে আমি ওই পাশের মধ্যেও আমি কিছুটা ঘি দিয়ে দিব। তো কেউ কেউ আছে মানে একদম ডুবো তেলের মধ্যে এগুলো ভেজে নেয়, তো আমি এগুলো ডুবো তেলের মধ্যে পাচ্ছি না, ডুবো তেলের মধ্যে ভাজলে এটা খেতে বেশি ভালো লাগে না। তা আমি যেভাবে দিচ্ছি এটাতে মানে ঘিয়ের সুন্দর একটা স্মেলও পাওয়া যাবে, আর এটাতে অত বেশি ঘিও লাগবে না। এখানে আমার মানে প্রায় 4 টেবিল চামচ পরিমাণে ঘি লেগেছে সবগুলোতে। এখন এখানে আমার প্রায় 2 টেবিল চামচ পরিমাণে ঘি লাগলো। তো এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে একদম ভালোভাবে এটা আমি ভেজে নিচ্ছি। তো আমার পাউরুটির পিসগুলো উল্টিয়ে পাল্টিয়ে একদম মচমচে করে এগুলো আমি ভেজে নিলাম। আর একইভাবে আমি বাকি পাউরুটির পিসগুলো ভেজে নেব। তো আমি এখন এগুলো উঠিয়ে নিচ্ছি।
তো সবগুলো পাউরুটির পিস আমি ভেজে উঠিয়ে নিলাম। আর আমার পাউরুটির পিসগুলো একদম মচমচে হয়েছে। এখন এগুলো আমি এক সাইডে রেখে দিচ্ছি। এখন আমার লাগবে ক্ষীর বানানো। তো ক্ষীর বানানোর জন্য এখানে আমি 2 লিটার পরিমাণে দুধ জাল করে এটা আমি আগের থেকে কিছুটা ঘন করে নিয়েছি। আর দুধটা এখন নর্মাল তাপমাত্রা আছে, মানে হালকা কুসুম গরম আছে। এখন এখানে আমি গুঁড়ো দুধ দিয়ে দেবো হাফ কাপ পরিমাণে। তো গুঁড়ো দুধটা দিলে এটা আরও তাড়াতাড়ি মানে দুধটা ঘন হয়ে যাবে। তো গুঁড়ো দুধটা দিয়ে একটু ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এখন আমি চুলাটা অন করে দিব। অন করে এটা আমি অনবরত নেড়ে এটা আমি জাল করে নেব। আর এটা আরও কিছুটা ঘন করে নেব। তো এটা জাল করতে করতে অনেকটাই ঘন হয়ে গিয়েছে। এখন এটাতে ক্ষীর বানানোর জন্য এখানে আমি সামান্য পরিমাণে কিছু চালের গুঁড়ো দিয়ে দিব। তো এখানে আমি কলার চাল 2 টেবিল চামচ পরিমাণে চাল এটা আমি একদম ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি ব্লেন্ডারে। এখন এই চালের গুঁড়োটা আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। নিয়ে এখানে আমি একটু নর্মাল তাপমাত্রার দুধ দিয়ে এটা আমি একদম ভালোভাবে গুলিয়ে নিব। তো গুলিয়ে নিয়ে এখন এটা আমি যে দুধটা আমি জাল করতেছি ওই দুধের মধ্যে আমি ঢেলে দিব। তো এটা আমি একদম ভালোভাবে স্মুথভাবে এটা আমি মিশিয়ে নিচ্ছি। তো এটা আমি একদম ভালোভাবে মিশিয়ে নিয়ে এখন এটা আমি অল্প অল্প করে দিব। আর এটা আমি দুধটা আমি নাড়তে থাকবো। তো এই মিশ্রণটা আমি দুধের মধ্যে ঢেলে দিয়ে এটা আমি অনবরত নেড়ে আমি ক্ষীরটা তৈরি করে নেব। তো অবশ্যই চালের গুঁড়োটা দেওয়ার পরে মানে এটা নাড়ার মধ্যে রাখতে হবে, না হলে তলানিতে লেগে যেতে পারে। তো চালের গুঁড়োটা দিয়ে কিছুক্ষণ মানে ফুটার পরে এখন এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি। তো চিনিটা চেষ্টা করবেন শেষ পর্যায়ে দেওয়ার জন্য। এখানে আমি 3 টেবিল চামচ পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। তো যেহেতু দুধটা জাল করতে করতে এমনিতে কিছুটা মিষ্টি হয়ে গিয়েছে, তো চিনিটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন। তো এখানে আমি মিষ্টির পরিমাণটা একটু কমই দিয়েছি, কারণ আমাদের বাসা ঘরে একটু মিষ্টির পরিমাণ কমে খায়। তো আপনারা চাইলে আর একটু বাড়িয়েও দিতে পারেন। আর দুধটা এমনিতে জাল করলে অনেকটাই কিছুটা মিষ্টি মিষ্টি ভাব চলে আসে। এখন জাল করতে করতে আমার ক্ষীরটাও হয়ে গিয়েছে। এটা আমি একদম বেশি ঘন করব না, এই পর্যায়ে আমি ক্ষীরটা নামিয়ে নেব। তো ক্ষীরটা নামানোর আগে এখানে আমি 2 চা চামচ পরিমাণে ঘি দিয়ে দিচ্ছি। তো এখানে কিছু পরিমাণে ঘি দিলে নামানোর আগে দিয়ে তাহলে এটা থেকে সুন্দর একটা স্মেল পাওয়া যায়। আর যেহেতু এটা আমি পাউরুটিতে মানে ভিজাবো, তাই এখানে মানে ক্ষীরটা খুব বেশি ঘন করার কোনো প্রয়োজন নেই। পাউরুটির মধ্যে দিলে এমনিতে অনেকটা ঘন হয়ে যাবে। তো এখন এটা আমি নামিয়ে সরাসরি এই পাউরুটির মধ্যে দিয়ে দিব। তো আমি এখন পাউরুটির মানে যেই বাটিতে এটা পরিবেশন করব ওই বাটিতে প্রথমে কিছু পরিমাণে আমি ক্ষীর দিয়ে দিচ্ছি।
তো অবশ্যই ক্ষীরটা চেষ্টা করবেন গরম অবস্থায় দেওয়ার জন্য, না হয় পাউরুটির ভিতরে এটা ঢুকবে না। এখন আমি পিসগুলো বিছিয়ে দিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি পাউরুটি পিসগুলো দিয়ে উপরে আমি আবারও ক্ষীর দিয়ে দিচ্ছি। তো ক্ষীরটা দিয়ে এটার উপরে আমি কিছুটা বাদাম কুচানো দিয়ে দিব। এখানে আমি কিছু কাজু বাদাম, এই কাজু বাদামটা আমার ভাজা বাদাম, এখানে আমি একদম কুচি কুচি করে বাদাম কিছু দিয়ে দিলাম। দিয়ে আবার উপর দিক দিয়ে আমি পাউরুটির পিসগুলো দিয়ে দিব। তো আমি আবার উপর দিয়ে ক্ষীর দিয়ে তারপর আবারও বাদাম কুচানো দিব। তো এভাবে আমি প্রত্যেক লেয়ারে পাউরুটির পিস দিব আর ক্ষীর দিয়ে উপরে বাদাম কুচানো দিব। তো এভাবে করে আমি এই পাউরুটির পিস দিব আর ক্ষীর দিব, তারপর আবার বাদাম কুচানো দিব। তো এভাবে করে দিতে দিতে আমি পুরো এক বক্স করে দিব। তো একদম শেষ পর্যায়ে আমি পাউরুটি পিস দিয়ে তারপর উপর ক্ষীর দিয়ে আমি উপর দিকে কিছুটা বাদাম কুচানো দিয়ে দিচ্ছি। তো আপনারা এখানে যে কোনো ধরনের বাদাম কুচানো দিতে পারেন। তো আমি এখানে কাজু বাদামটা দিয়েছি আর উপর দিকে কিছুটা কিশমিশও দিয়ে দিচ্ছি। তো দিয়ে এখন এটা আমি ঠান্ডা করে নর্মাল ফ্রিজে 5 থেকে 6 ঘন্টা রেখে দিব। তো অবশ্যই এটা ঠান্ডা খেতে বেশি মজা, তো চেষ্টা করবেন 5-6 ঘন্টা ফ্রিজে রেখে তারপর এটা খাওয়ার জন্য। আর এই ডেজার্টটা আপনারা ঈদে তৈরি করে খেতে পারেন, এটা অসম্ভব মজার। তো এখন আমি এটা ফ্রিজে রেখে ফ্রিজ থেকে নামিয়ে আপনাদের কেটে পরিবেশন করে দেখাচ্ছি। তো হয়ে গিয়েছে ক্ষীর পাউরুটির ভীষণ মজার একটা ডেজার্ট রেসিপি। আর এই রেসিপি যদি আপনার ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। আজকের জন্য আল্লাহ হাফেজ।